প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সাড়ে চার বছর পর মাতৃভূমিতে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী।
আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা খুব খুশি যে মিজানুর রহমান আজহারী দীর্ঘ চার পাঁচ বছর পর আবারও দেশে ফিরতে পারলেন। আবারও তিনার বয়ান আমরা সকলে শুনতে পারবো। আসলে কি তিনি বের হলেন কিনা আমরা সকলে অবগত আছি, অনেকেই অবগত না। এর জন্য আমরা খুব গুরুত্বপূর্ণ ভিডিও স্ক্রিনে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
ভূমিতে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেশে ফেরা নিয়ে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। মাওলানা আজহারী এই স্ট্যাটাস দেওয়ার পরপরই লাখ লাখ ভক্ত ও শুভাকাঙ্ক্ষী স্বাগত জানিয়ে ওই পোস্টের নিচে মন্তব্য করেছেন। সেখানে আরেক আলোচিত ইসলামিক বক্তা ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ স্বাগত জানিয়ে লিখেন, স্বাগতম, আপনার এই প্রত্যাবর্তন বরকতময় হোক, দিন ও দেশের জন্য কল্যাণ বয়ে আনুক।
প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার এই ফ্যাসিবাদের চূড়ান্ত রূপ ধারণ করতে গিয়ে বাংলাদেশের আলেম সমাজের উপরে চরম মাত্রার জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। বাংলাদেশের প্রখ্যাত সকল ইসলামিক স্কলারদেরকে বিতর্কিত করেছে, তাদেরকে বাংলাদেশে বসবাস করতে দেয়নি। তার মধ্যে অন্যতম ছিল শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। আজ দীর্ঘ প্রায় পাঁচ বছরের কাছাকাছি সময়ের পরবর্তীতে বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন জননন্দিত ইসলামিক স্কলার, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, যাকে বাংলা ভাষাভাষী বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি নাগরিকরা দল মত নির্বিশেষে অত্যন্ত সম্মানের রেখেছেন এবং তাকে সম্মান করে চলেছেন। পৃথিবীর যে প্রান্তে শায়েখ ডক্টর আজহারী সাহেব গিয়েছেন, সেখানেই পেয়েছেন উষ্ণ সংবর্ধনা। তাকে ঘিরে যুব সমাজের রয়েছে একটি অন্যতম আবেদন এবং বাংলাদেশের যুব সমাজ শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো মানুষদেরকেই বাংলাদেশের ইসলামিক স্কলার হিসেবে দেখতে চায়। আজ আজহারী সাহেব বাংলাদেশের যুবক, তরুণ সকলের কাছে অন্যতম একটি আবেদনময়ী নাম। আজ আজহারী সাহেব বাংলাদেশের সার্বজনীন একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টে অবশ্যই বলে যাবেন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।